ভগবান দ্বিতীয় অধ্যায়ে বলছেন, কুতৎকস্মলমেদম বিষমে সমপস্থিতম অনার্য জ্যেষ্ঠ সর্গম আকৃতি করম অর্জুন। অর্জুন, কোথা হতে তোমার মনের মধ্যে অমলতা, দুর্বলতা, কাপুরুষতা? বীরের মতো কথা বলছো, কিন্তু কাজ করছো মূর্খের মতো। সংসারে যারা জ্ঞানী, সংসারে যারা পণ্ডিত, তারা কখনো জীবিত কিংবা মৃত কারোর জন্য শোক করে না। অর্জুন, মরণ হয় দেহের, কিন্তু আত্মার কখনো মরণ হয় না। ভগবান অমৃতের সিন্ধু, মানুষ হচ্ছে অমৃতের কণাবিন্দু। আমাদের ভিতরে অমৃতের কণাবিন্দু আছে, আত্মরূপী আছে, আছে না বাবা? আমার ভিতরে কি আছে? আত্মা আছে। ওই আত্মা হচ্ছে অমৃতের কণাবিন্দু, মনে রাখবেন। ওই আত্মা সংসারে কেমন করে এসেছে? শিশুরূপ ধারণ করে এসেছে। শিশুকাল পেরিয়ে কৈশোর, কৈশোর পেরিয়ে যৌবন, যৌবন পেরিয়ে বার্ধক্য। মানুষ যখন বার্ধক্য উপনীত হয়, মানুষের শরীরে নানান রকম সমস্যার সৃষ্টি হয়, হয় না? এত সুন্দর কালো চুল পেকে সাদা হয়, চোখের দৃষ্টিশক্তি আস্তে আস্তে নষ্ট হয়ে যায়, কান বধির হয়ে যায়, জিহ্বা আড়ষ্ট হয়ে যায়, মেরুদণ্ড কনকন করে, মাথা ভনভন করে। বৃদ্ধকালে নানান রকম রোগ এসে শরীরে বাসা বাঁধে। তখন দেহ যন্ত্রণা সহ্য করতে না পেরে ওই আত্মা কি করে? উড়াল দেয় আকাশে। যাকে ছুরি দিয়ে কাটা যায় না, জল দিয়ে ভেজানো যায় না, আগুন দিয়ে পোড়ানো যায় না, বাতাস দিয়ে শুকানো যায় না। গীতায় ভগবান বলছেন, না হন্যতে হন্যমান শরীরে। অর্জুন, শরীরকে হত্যা করা যায়, কিন্তু আত্মশক্তির কখনো বিনাশ নাই। এই আত্মা নিত্য সনাতন, তিনি আছেন, ভবিষ্যতেও থাকবেন। তিনি ছিলেন, আছেন, থাকবেন। থাকবে না বাবা? আজকে নেপাল বাবুর দেহের মৃত্যু হয়েছে, কিন্তু তিনার আত্মা আছে। আছে না বাবা? আত্মা কেমন করে আছে? আকাশস্থ নিরালম্ব বায়ুভূত নিরাশ্রয়। এই আত্মা আকাশে বাতাস অনল অনিলে ঘুরছে। ওই আত্মা সুধী ভক্ত সজ্জন এক বছর পর্যন্ত থাকবে। এই আত্মা সঙ্গে করে টাকা পয়সা, অর্থ, বিত্ত, প্রাচুর্য জীবনে জীবন সঙ্গে কিছুই নিয়ে যেতে পারেনি। পেরেছে কি বাবা? আত্মার সঙ্গে কি যায় বলুন তো? ভগবান কেন আত্মমুখী হতে বলেছেন? কেন কৃষ্ণমুখী হতে বলেছেন? কারণ মৃত্যুর পর আত্মার সঙ্গে একটা জিনিস যাবে, সেটা হচ্ছে মন। কি যাবে? মন। ওই মনটাই শুধু আত্মার সঙ্গে যুক্ত হয়। জীবদ্দশায় যদি মনটা বিষয়মুখী থাকে, সংসারে আমার আমার করতে থাকে, তাহলে ওই আমিত্বযুক্ত মন মৃত্যুর পর আত্মাকে যন্ত্রণা দেয়, কষ্ট দেয়, তাকে ব্যথিত করে, তাকে কষ্ট দিতে থাকে, তার মুক্তি হয় না। কেন? প্রতিদিন যে বিছনায় ঘুমাতো, প্রিয় বিছনায়, সেখানে সে ঘুমাতে চায়, পারে না। প্রিয় জায়গায় বেড়াতে যেতে চায়, পারে না। স্ত্রী থাকলে স্বামী, স্বামী থাকলে স্ত্রী, সাহচর্য লাভ করতে চায়, পারে না। সন্তানের সঙ্গে আলিঙ্গন করতে চাই, পারে না। প্রিয় খাদ্য চোখের সামনে দেখতে চাই, পারে না। খেতে চাই, পারে না। কেন পারে না? কারণ যে দেহটাকে আশ্রয় করে মনটা এই কাজগুলি করত, দেহটা তো শ্মশানে জ্বালিয়ে দিয়েছে, তখন তো নিরাশ্রয় হয়ে ঘুরে বেড়াচ্ছে। করতে চাই পারে না, ধরতে চাই পারে না, নিতে চাই পারে না, চলতে চাই পারে না। এই যে না পারার কষ্ট, বিষয়মুখী মন আত্মাকে কষ্ট দেয়, যন্ত্রণা দেয়, তার মুক্তি হয় না। আর জীবদ্দশায় মনটা যদি কৃষ্ণমুখী থাকে, গোবিন্দমুখী থাকে, ভজনমুখী থাকে, ওই ভজনশীল মনটা আত্মার সঙ্গে যুক্ত হবে বটে, তবে আর নিচের দিকে ডাইভার্ট করবে না। এই জীবাত্মার সঙ্গে পরমাত্মার মিলন করিয়ে দেবে, মানুষ সংসার থেকে উদ্ধার হয়ে যাবে।
জয় জয়
জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে আনন্দ হরি বল হরি বল। এই জন্য বলছে হরিনাম কৃষ্ণ নাম বড় মধুর, যে জন মন কৃষ্ণ ভজে সেই বড় চতুর। বলেছে না বাবা? বলেছে না? তাই সংসারের মধ্যে বিষয়মুখী হওয়া ভালো নাকি কৃষ্ণমুখী হওয়া ভালো? বলুন। কৃষ্ণমুখী হওয়া ভালো। তাই শুধু ভক্ত সজ্জন, সংসারে কৃষ্ণমুখী হওয়াটা আমাদের প্রতিটা মানবের অবশ্যই কর্তব্য কর্মের মধ্যে পড়ে। যদি সংসারে কৃষ্ণমুখী হতে পারি, তাহলে আমার পরম দয়ালের সঙ্গে মিলন হবে। হবে না বাবা? কুঞ্জ বনে
জয় নিতাই হরে হরি।
তোমার ঈশানে কৃষ্ণ মিলনের স্বাদ জাগে বন্ধু। আলিয়া বেগমের গান, ওরে আসিবে কিসে লাগন মোর জীবনে, আসিবে কিসে লাগন মোর জীবনে, মিলনের স্বাদ জাগে বন্ধু। কুঞ্জ বনে তোমার ঈশানে কৃষ্ণ মিলনের স্বাদ জাগে বন্ধু।
আসিবে কিসে লগন মোর জীবনে, আসিবে কি সেই ভাবে মোর জীবনে, মিলনের সাথ জাগে বন্ধু। কোন যৌবনে তোমারই সনে কৃষ্ণ মিলনের সাথ জাগে বন্ধু।
ও বুকেরই ভিতর এতটুকু মন, সেই মন চাই শুধু কৃষ্ণ দর্শন। হরি বল হরি বল হরি বল। ও বুকেরই ভিতর এতটুকু মন, সেই মন চাই শুধু কৃষ্ণ দর্শন। সব কি আশা পূর্ণ হবে কেমনে? ওই জানি না সে আশা পূর্ণ হবে কেমনে, মিলনের সাথ জাগে বন্ধু কুঞ্জ বনে। তোমার ঈশানে কৃষ্ণ মিলনের সাথ জাগে বন্ধু। হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। জয় রাধে শ্যাম জয় রাধে শ্যাম। হরি বল হরি বল হরি বল হরি বল। ও তুমি যে আমার কত সাধনা, সে কথা তুমি কেন বুঝো না? ও দয়াল তুমি যে আমার কত সাধনা, সে কথা তুমি কি বোঝো না? তুমি যে আমার আছো গোপনে,
তুমি যে আমার আছো গোপনে,
ও দিনগুলি কেটে যায় কত স্বপ্নে, মিলনের সাথ জাগে বন্ধু কুঞ্জ বনে, তোমার ঈশানে কৃষ্ণ মিলনের সাথ জাগে বন্ধু। হরি হরিবল হরিবল হরিবল, জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দ হরি হরি বল। আহা হরিবল হরিবল হরি। ও হৃদয়ে আঁকা তোমারই ছবি, সারা বেলা তোমাকে আমি ভাবি। ও হৃদয়ে আঁকা তোমারই ছবি, সারা বেলা শুধু তোমার ছবি ভাবি। আলিয়া শুধু তোমার নাও গো জেনে,
তোমার
ওই আলিয়া আছে তোমার নাও গো জেনে, মিলনের সাথ জাগে বন্ধু কুঞ্জ বনে, তোমার ঈশানে কৃষ্ণ মিলনের সাথ জাগে বন্ধু। ওই আসবে কিসে লাগন মোর জীবনে, আসিবে
আসিবে কৃষ্ণ মোর জীবনে।
আসিবে কিসে লগন মোর জীবনে, মিলনের সাথ জাগে বন্ধু।
হরে হরে
ও কুঞ্জ বনে তোমার ঈশানে কৃষ্ণ মিলনের সাথ জাগে বন্ধু। কুঞ্জ বনে তোমার ঈশানে দয়াল মিলনের সাথ জাগে বন্ধু। ও মিলনের সাথ জাগে বন্ধু, ও মিলনের সাথ জাগে বন্ধু। তাই জীবাত্মার সাথে পরমাত্মার মিলন এমনি এমনি হবে না, ভজনেই একমাত্র গতিমতি থাকতে হবে। আমরা যদি ভজনের প্রতি যদি আমাদের আগ্রহ না থাকে, তাহলে প্রিয় বন্ধুকে দেখলেও কোনো কাজ হবে না। তাই শুরুতেই বলেছি, যেজন করে ভজন সে ভক্তের বারে প্রেম ভক্তির ওজন। যদি ভজন করিত গোবিন্দ এসে তার সঙ্গে মিলন করিত, তার ভবজ্বালা জুড়াইত, মানব জীবন সফল হইত। তাই শুধু ভক্ত সজ্জন সংসারে আমরা আছি, আমরা মনটা রাখবো কেমন করে? ঠাকুর রামকৃষ্ণ বলছে, সারাদিন দুহাতে কর্ম করবি, কিন্তু মনে মনে গোবিন্দকে ডাকবি। দুহাতের কর্ম যখন দিনান্তে সমাপ্তি হবে, দুহাত দিয়ে গোবিন্দ চরণ ধরে ভজনা করবি, তবেই তার সঙ্গে মিলিত হতে পারবি। জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরে হরি বল। জয় নিতাই হরিবল হরিবল হরিবল। ঠাকুর ভবা পাগলা বলছেন, তোমার তোমার ইচ্ছাই আমার ঠাই, আমি জীবনে চলতে পারি বা না পারি তাতে কোনো দুঃখ নাই, তোমার ইচ্ছাই আমি যেন চলতে পারি। হে গোসাই, নারদীয় গোসাই। জানি তাই হরিবল হরিবল। চলুন আমরা আবারও সে ভজন গাইতে গাইতে, হরিনাম গাইতে গাইতে আবারও পাঠ শ্রবণ করব। গীতার প্রথম অধ্যায় থেকে ইতিমধ্যে গীতার সপ্তম অধ্যায় পর্যন্ত পাঠ সুসম্পন্ন হয়েছে। পুনরায় অষ্টম অধ্যায় থেকে আবারও পাঠে অংশগ্রহণ করছি। তাই সবাই মিলে হাতে তালি দিয়ে নাম কীর্তনে অংশগ্রহণ করবেন এবং সঙ্গে সঙ্গে আমাদের সঙ্গে যাদের পাঠ জানা আছে তারা পাঠ করবেন, যারা জানেন না গীতা গীতা বলবেন। চলুন আমরা ভজন গাইতে গাইতে পাঠ শ্রবণ করি। মঙ্গলময় তুমি মঙ্গলদাতা, কৃপা করো ওহে প্রভু জগতের ত্রাতা। অন্তরে ভর তুমি জীবনের গান, অন্তরে ভর তুমি জীবনের গান। লহ গো ভক্তি হরি, লহ মোর প্রাণ। সবাই হাতে তালি দিয়ে গাইবেন যদি মঙ্গল চান। হরে কৃষ্ণ হরে রাম, হরে কৃষ্ণ হরে রাম, কৃষ্ণ কৃষ্ণ হরে রাম, হরে কৃষ্ণ হরে রাম, হরে কৃষ্ণ হরে রাম। একটু ধ্বনি দেন মা। অহিংসা হরণ করো, লোভ করো দূর, মানুষের প্রাণে দাও জীবনের সুখ। অহিংসা হরণ করো, লোভ করো দূর, মানুষের প্রাণে দাও জীবনের সুখ। লহ গো ভক্তি হরি ভক্তের মা, লহ গো আত্মা হরি লহ মোর প্রাণ। হরে কৃষ্ণ হরে রাম, হরে কৃষ্ণ হরে রাম, কৃষ্ণ কৃষ্ণ হরে রাম, হরে কৃষ্ণ হরে রাম, হরে কৃষ্ণ হরে রাম, হরে কৃষ্ণ।
কৃষ্ণ কৃষ্ণ
হরে বল হরে বল হরে বল হরে বল। ওম হরি ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা শ্রী গীতার শ্রী অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্ম যোগ নামকম শ্রী অর্জুন উবাচ। ওম কিং তদ্ ব্রহ্ম কিং অধ্যাত্মনম কিং কর্ম পুরুষোত্তমম আদিভূত চ কিং প্রক্তম অধিদৈবম কিমচ্যতে অধিযজ্ঞ কথম কে তত্র দেহক্ষণমধুসূদনঃ প্রয়াণকালে চ কথম ন্যাসনে তত্র দেহে শ্রী ভগবান উবাচ। ওম অক্ষরং ব্রহ্ম পরমং সভাবোধ্যাত্মনমচ্যতে ভূত ভাবমদ্ভবম করবিসর্গ কর্ম সংহিতম অধিভূতক্ষর ভাব পুরুষস্তদেবদম অধিযজ্ঞমেব তত্র দেহি দেহাভৃতং পরः অন্তকালে চ মামেব স্মরণমুক্तं ক্লেবরं या প্রয়াতি সমদ্ভাবম যতি নস্তত্র সংশয়ঃ यं यं भाति স্মরণং ভাবं त्यजन्ति কলেবরं तं তমেব ততন্তে সদা তদ্ভাবো ভাবিতং তস্মাৎ সর্বেষু কালেষু মমনুসর তদ্ধৎ স্বাহা ময়ি অর্পিতমনোবুদ্ধিমম সত্য সংশয়ঃ অভ্যাসযুক্তন চত সন্মন্নগামিনঃ পরমং পুরুষদিভ্যং অতি পর্তমচিত্যং ত্বমি পূর্ণমনসস্যিতরं অন্নময়ং সমনসরতে সর্বস্ব তত্রমচিন্ত রূপমাদিত্যবর্ণং তমস পরসৎ প্রয়াণ কালে মনসা চলে না ভক্তযুক্ত ফলশ্চৈব ভ্রুব মধ্য প্রণয়বর্ষ সম্মুখ শতং পরম পুরুষতি প্রতি দিব্যম যতক্ষরবাদ বীর বদন্তি বিশ্বন্তি যত বিতরাগা যদিচ্ছন্তি ব্রহ্মচরচরন্তি তত্তে পদং সংগ্রহ প্রভক্ত সর্বদারাণি সংযন্ম মনোরিধি নিরুদ্ধ চ মুগ্নিয়দায়াত্মনং প্রাণমস্তিত গদরণা অমিতি একাক্ষর ব্রহ্ম বিহানম স্মরণম ইয়া প্রতিদেহং याति परमं गतिः অনন্য চেতা সততং यमं চরত নিত্যশः তস্য হংসভাব পর্তনস্তস্য বিনঃ মমোপেত্ত পুনর্জন্ম দোকর্ণাশ সদা নাপ্নুবন্তি মহাত্মनं সংসিদ্ধি পরমঙ্গতः ইয়া ব্রহ্ম ভুবनं লোকল পুনর্বর্তিন অর্জুন মমো প্রত্যতন্তেহ পুনর্জন্ম ন বিদ্যতে সহস্রকं প্রান্তমিয়া হদ ব্রহ্মণ বিদঃ রাত্রিব সহস্রं তঙ্কে রাত্র বিদো জন অভক্ত ভক্ত সর্ব প্রভবতি অহং রাত্রি আগমে প্রণয়ন্তে তত্র ভক্ত সঙ্গকে ভূতগ্রামং শয়েব্যং ভূত ভূত প্রলয়তে রাত্রিয়াগমবশে পার্থ প্রভবতি অহং পরমত্তস্মত্ ভবন্ন ভক্ত ভক্ত সনাতনম ইয়াস সর্বেষু ভূতসিংহস্য বিনশ্যতি অভক্তক্ষরে ইত্যুক্তমাহু পণ্ডিতং বুধা। ওম ইয়াস সর্বেষু ভূতেষু নশ্যসি বিনশ্যতি অভক্তক্ষরে ইত্যুক্তমাহু পণ্ডিতং পরমং গতিঃ ইয়ং প্রাপ্য নিবর্তন্তে ততো ধাম পরমং মম পুরুষঃ প্রপত্ত ভক্তলব্ধস্ত্বনন্যः অসন্তস্ত্বনে ভূতানেনং সর্বমিদं ততম তত্র কলে টোনা ভৃত্যা ভৃতিं চৈব যোগিনঃ প্রাপ্যं চিন্তং কলমক্ষমে ভরতৎসবः অগ্নিজ্যোতি হং শুক্ল সন্ন্যাসত্রায়ণः তত্র প্রয়াতি গচ্ছন্তি ব্রহ্ম ব্রহ্ম বিদো জনা ধ্রুবেণ ত্রেতদা কৃষ্ণं সন্ন্যাস দক্ষিণায়ণः তত্র চন্দ্রমসং জ্যোতির্যোগ প্রাপ্য নিবর্ততে শুক্ল কৃষ্ণ গতির্হিয়তে জগত শাশ্বতমতে একায়াতিমা ভৃত্যমনন্যর্বর্তি পুরণः ন তুষ্যতি পার্থ জনানাম গুমৃষিকাশনः তস্মাৎ সর্বেষু কালেষু গুপ্ত ভবর্জুন দদর্শি অভ্যসি তপস্যি চৈব ধনসুপুণ্য বলপদশ্যম হত্যপিতং সর্বং যদদ্বিদিত্য যোগী পরমং সপোপেচেদ্যম আমিদাস্করং পরিদ্রষ্টমাত্রা হীনং চৈর্ভব পূর্ণং ভবস্ততঃ সর্বং তৎপ্রসাদ জনার্দন আমিতি শ্রী মহাভারতে শতসহস্রং সংহিতাং বাসিক্যং বিশ্বপর্বণি শ্রীমদ্ ভগবদ্গীতা উপনিষৎসু ব্রহ্মবিদ্যাশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে শ্রী অক্ষর ব্রহ্মযোগ নামকম অষ্টমোধ্যায় সমাপ্তম।
হরি বল হরি
গোবিন্দ হরে গোপাল হরে জয় কেশব মাধব মুকুন্দ হরে গোবিন্দ হরে
গোপাল রে জয় কেশব মাধব মুকুন্দ হরে।
গোবিন্দ হরে গোপাল হরে
হরে হরে হরে। গোবিন্দ হরে গোপাল হরে।
গোবিন্দ হরে গোপাল হরে, জয় কেশব মাধব মুকুন্দ হরে, জয় কেশব মাধব মুকুন্দ হরে, গোবিন্দ হরে গোপাল হরে, জয় কেশব মাধব মুকুন্দ হরে।
গোবিন্দ
উলুধ্বনি দাও মা, উলুধ্বনি দাও, নিতাই গৌর হরি বল হরি।
জয় কেশব মাধব মুকুন্দ হরে।
ও
রাধে শ্রী প্রেমানন্দ হরে হরে হরে।
হরি ও মানব জ্ঞান বিজ্ঞানম সহিতমজগতমকম শশুভः রাজবিদ্যরাজগুর্জং পবিত্রমিদমত্তম প্রত্যক্ষভগমं ধর্মসুচিতম কৃতমভ অশ্রদ্ধাদিন পুরুষ ধর্মস্য পরমं তপঃ ইয়া প্রাপ্যমং নিবর্তন্ত মৃত্যু সংসারবত্মনি মায়া ততমিদं সর্বং মায়া ততমিদं সর্বং জগত ভক্তমুক্তিন মৎস্থানে সর্ব।